আপনি কি জানেন আমাদের পৃথিবীর বুকের ভেতর লুকিয়ে আছে এমন এক রহস্যের দরজা যা সরাসরি নিয়ে যেতে পারে অজানা জগতে? আজ আমরা নামব তুরস্কের মাটির নিচে, এমন এক শহরে যা হাজার বছর ধরে লুকিয়ে রেখেছে অবিশ্বাস্য গোপনীয়তা। তুরস্কের Derinkuyu শহরের নাম শুনেছেন? এর নিচে আছে আঠারো তলা গভীর এক ভূগর্ভস্থ নগরী। মাটির এত গভীরে এত বিশাল শহর কিভাবে তৈরি হলো, আর কেনই তৈরি হলো? এই প্রশ্নই আজও বিজ্ঞানী আর গবেষকদের বিভ্রান্ত করেছে। উনিশশো তেষট্টি সালে এক লোক নিজের বাড়ির দেয়াল ভাঙছিলেন সংস্কারের জন্য, কিন্তু ভাঙার পর তিনি যা দেখলেন তা ছিল অবিশ্বাস্য। অন্ধকারে হারিয়ে যাওয়া এক গোপন সুড়ঙ্গ, যা ক্রমেই নেমে গেছে মাটির গভীরে। এই ঘটনায় Derinkuyu-র রহস্য উন্মোচনের শুরু। স্থানীয়রা খবর দিলে গবেষকরা সেখানে পৌঁছান। ধীরে ধীরে পরিষ্কার হলো, এটা শুধু সুড়ঙ্গ নয়, এটি ছিল পুরো এক ভূগর্ভস্থ শহরের প্রবেশদ্বার। ঘরের পর ঘর, করিডোর, সিঁড়ি, সবকিছু যেন এক অদ্ভুত নগরীর অংশ। শহরটি প্রায় পঁচাশি মিটার নিচে আঠারো তলা। এমন গভীর স্থানে বায়ু চলাচলের জন্য অসংখ্য ভেন্টিলেশন শ্যাফট তৈরি করা হয়েছিল। ভাবুন, সেই সময়ে আধুনিক যন্ত্রপাতি ছাড়াই এমন প্রকৌশল কিভাবে সম্ভব হলো? এখানে ছিল রান্নাঘর, খাবার মজুদের ঘর, গোপন সুড়ঙ্গ, এমনকি পশুপালনের জন্য আলাদা স্থান, বিশাল হলঘর, মিটিং এরিয়া, সবই প্রমাণ করে একসময় এখানে হাজার হাজার মানুষ দীর্ঘ সময় ধরে বসবাস করত। গবেষণায় জানা গেছে, এই শহরে প্রায় পঞ্চাশ হাজার মানুষ একসাথে থাকতে পারত। এত বড় জনসংখ্যার জন্য পানি, খাবার, এমনকি নিরাপত্তার ব্যবস্থা ছিল সুপরিকল্পিতভাবে। এখানে ছিল কূপ, জলধারা, এমনকি লকডোর সিস্টেমও। ইতিহাসবিদদের মতে প্রাচীন খ্রিস্টানরা রোমান সাম্রাজ্যের নির্যাতন থেকে বাঁচতে এই শহরে লুকাতেন। এখানে লুকানোর জন্য সংকীর্ণ রাস্তা, ভারী পাথরের দরজা আর সহজে বন্ধ করার মতো ব্যবস্থা ছিল। কিংবদন্তি বলে এই শহরে আসলে ছিল অন্য জগতে যাওয়ার একটি দরজা। প্রাচীন কাহিনীতে এই শহরের সঙ্গে পাতাল জগৎ ও রহস্যময় সত্তাদের যোগাযোগের কথা বলা হয়েছে, যা প্রজন্ম থেকে প্রজন্মে প্রচলিত হয়ে আসছে।
কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন ভূমিকম্প, যুদ্ধ বা প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার জন্য এই ভূগর্ভস্থ নগরী তৈরি করা হয়েছিল। নিরাপদ, ঠান্ডা ও লুকানো এমন জায়গা তখনকার সমাজের জন্য ছিল জীবন রক্ষাকারী। ষড়যন্ত্র তত্ত্ববিদদের মতে Derinkuyu ছিল ভিন্নগ্রহীদের ঘাঁটি। মাটির নিচের সেই গোপন কাঠামো নাকি তৈরি হয়েছিল বহির্জাগতিক প্রযুক্তি দিয়ে। আর এর রহস্যময় চিত্রগুলো মানুষের নয়। এই শহরের সবচেয়ে অবাক করা দিক হলো এর প্রকৌশল। এত গভীরে খনন করে পাথরের দেয়াল মসৃণ করা, বাতাস চলাচলের পথ রাখা, এসব আজও আধুনিক মানদণ্ডে বিস্ময়কর। দেওয়ালে পাওয়া গেছে এমন কিছু খোদাই ও প্রতীক যা কোনো পরিচিত ভাষার সাথে মেলে না। গবেষকরা চেষ্টা করেও এগুলোর অর্থ বের করতে পারেনি, যা শহরটিকে আরও রহস্যময় করে তুলেছে। আজ পর্যন্ত পুরো Derinkuyu-র মানচিত্র সম্পূর্ণ তৈরি হয়নি। ধারণা করা হয় এর কিছু অংশ এখনও অনাবিষ্কৃত রয়ে গেছে, যা হয়তো আরও গভীরে বা অন্য শহরের সাথে যুক্ত করেছে। শোনা যায় Derinkuyu-র নিচের সুড়ঙ্গগুলো কয়েক কিলোমিটার দূরের আরেক ভূগর্ভস্থ শহরের সাথে যুক্ত। যদি এটা সত্যি হয় তাহলে এটা ছিল এক বিশাল নেটওয়ার্ক, যেন গোপন সাম্রাজ্য। এখানে আলো পৌঁছায় না, তাই মানুষেরা তেলের প্রদীপ ব্যবহার করত। খাবারের জন্য শস্য মজুদ থাকতো বছরের পর বছর। পশুদের জন্য আলাদা ঘর থাকতো, যাতে দুধ ও মাংসের যোগান বজায় থাকত। শহরের প্রতিটি প্রবেশদ্বার ছিল বিশাল পাথরের গোল দরজা, যা ভেতর থেকে বন্ধ করলে বাইরের কেউ ঢুকতে পারত না। যুদ্ধের সময় এই দরজাই বাসিন্দাদের নিরাপত্তা দিত। Derinkuyu-র গল্প স্থানীয় লোককাহিনী, বই ও চলচ্চিত্রে এসেছে বহুবার। আজও পর্যটকেরা এখানে এসে ইতিহাস ও রহস্যের সংমিশ্রণে অনুভব করেন। এত বড় এক শহর, এত রহস্য, তবু আজ পর্যন্ত আমরা নিশ্চিত নই কেন আর কিভাবে এটি তৈরি হয়েছিল। এটি কি শুধুই মানুষের সৃষ্টি, নাকি অন্য কিছু? আপনার মতে Derinkuyu কি কেবল প্রাচীন এক আশ্রয়স্থল, নাকি সত্যি অন্য জগতে যাওয়ার দরজা? আপনার মতামত কমেন্টে লিখুন। আর আরও এমন রহস্য জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।